নমস্কার বন্ধুরা, সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুবই ভালো আছেন।
দেখুন বন্ধুরা, গাছে কত বড় লাউ হয়েছে, অনেক লাউ ধরেছে। আমি কটা লাউ পাতা নেব, লাউ পাতা দিয়ে একটা রেসিপি করে আপনাদের আমি দেখাবো।
বন্ধুরা, এখান দিয়ে আমি কটা লাউ পাতা কেটে নিচ্ছি। লাউ পাতা দিয়ে একটা রেসিপি করে আপনাদের আমি দেখাবো।
লাউ পাতা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি বানাবো চিংড়ি মাছের পুর ভরা লাউ পাতার ব্যাটার ফ্রাই। আপনারা দেখুন আমি কিভাবে বানাই। লাউ পাতার উপরে এবার আমি ভালো করে সর্ষের তেল বুলিয়ে নেব। প্রত্যেকটা লাউ পাতার উপর আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো। এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সাথে চিংড়ি মাছ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা দেব। দেব নুন, সামান্য একটু হলুদ আর দেব সামান্য একটু চিনি। দিয়ে এবার মশলাটা ভালো করে কষবো। পুর আমাদের একদম রেডি হয়ে গেল। এবার আমি এটা ঠান্ডা করে চিংড়ির পুর আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরের সাথে নারকেল আর ধনেপাতা নিয়ে তিনটে একসাথে মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। লাউ পাতার মধ্যে এবারে পুরটা ভালো করে লাগিয়ে নেব। পুরো পাতার মধ্যে পুর ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে আমি পাতাটা ভাঁজ করে নেব। নিয়ে এই ভাঁজের ওপরও আবার পুর বোলাবো। দিয়ে আবারও এটাকে ভাঁজ করে নেব। দিয়ে এর ওপরও আমি ভালো করে পুরটাকে লাগাবো। আবারও এটা ভাঁজ করে নেব। দিয়ে এর ওপর আবার পুর বোলাবো। একটা পাতা আমার একদম রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পাতা বানিয়ে নেব। সবগুলো লাউ পাতা আমি রেডি করে নিয়েছি। এবারে এটা ভাজার জন্য আমি একটা ডালের ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য এখানে আমি নিয়েছি বিউলির ডাল বাটা। বিউলির ডাল বাটার মধ্যে দিয়ে দেবো বেসন, চালের গুঁড়ো, জোয়ান, ভাজা মশলা আর নুন দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, ব্যাটার আমাদের তৈরি হয়ে গেল। ব্যাটারটা একটু গাঢ় লাগছিল বলে আমি অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে কড়াই আমি তেল গরম বসিয়ে দিয়েছি। লাউ পাতাগুলো এবার ব্যাটারে চুবিয়ে তেলে ভাজবো। এবারে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নেব।
চিংড়ি মাছের পুর ভরা লাউ পাতার ব্যাটার ফ্রাই আমাদের তৈরি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।